oasis scholarship তোমরা যে সকল ক্যান্ডিডেট 2023-24 শিক্ষাবর্ষে আবেদন করেছিলে, এখনও টাকা পাওনি, তোমাদের সেন্ট্রাল শেয়ার এবং State share দেখাচ্ছে, তো তোমরা কি করবে? এই রকম সেন্ট্রাল শেয়ার বা State share দেখালে তোমরা কি করবে এবং সর্বশেষ কি আপডেট এসছে, এসসি এসটি ওবিসি সকল ছাত্রছাত্রীদের জন্য যে সুখবর এসছে সেটা তোমাদের কাছে শেয়ার করব এবং তোমরা টাকা কবে পাবে সেই বিষয়ে পুরো ডিটেলসে আজকে তোমাদের কাছে শেয়ার করব। কাজেই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো বন্ধুরা, তোমরা যে সকল ক্যান্ডিডেট মনে করছো স্ট্যাটাস শেয়ার এবং সেন্ট্রাল শেয়ার দেখাচ্ছে, তো আমরা কি করব? তোমাদেরকে বলে রাখি, State share মানে এখানে বলা আছে স্টেট মানে হলো রাজ্য সরকার, রাজ্য সরকার তোমাদের 60% টাকা দেয় এবং আরেকটা লেখা আছে যেটা সেন্ট্রাল শেয়ার, সেন্ট্রাল শেয়ার মানে কেন্দ্র তোমাদেরকে 40% টাকা দেয়। অর্থাৎ তোমরা এইটা যে কনফিউশন ছিলে যে সেন্ট্রাল শেয়ার এবং State share এই দুটোর মানে কি, তো তোমরা অনেকেই বলছিলে, তো ওই জন্য তোমাদের আজকে ক্লিয়ার করে দিলাম। State share মানে হলো রাজ্য সরকার 60% টাকা দেয় এবং সেন্ট্রাল শেয়ার মানে কেন্দ্র তোমাদেরকে 40% টাকা দেয়। তো বন্ধুরা, আজকে এই ছিল State share এবং সেন্ট্রাল শেয়ারের ব্যাপারে এবং তোমরা কবে টাকা পাবে। তোমাদেরকে বলে রাখি, তোমাদের টাকা খুবই শিগগিরই তোমরা পেতে চলেছো। তোমাদের জন্য খুবই খুশির খবর, তোমরা কিছুদিনের মধ্যেই টাকা পেয়ে যাওয়ার সম্ভব এবং তোমরা সবাই কিছুদিনের মধ্যেই পুজো চলে এসছে, যেহেতু পুজো চলে আসার আগে তোমরা টাকা পেয়ে যাওয়ার প্রবল সম্ভব আছে। সর্বশেষ যে আপডেট নবান্ন সূত্রে বা তো বন্ধুরা, সর্বশেষ যে আপডেট প্রতিটা ক্যান্ডিডেট তোমরা আর কিছুদিন দয়া করে অপেক্ষা করো, আশা করি তোমরা অবশ্যই টাকা পাবে। হয়তো তোমাদের লেট হচ্ছে, তোমাদের অনেকেরই মনের মধ্যে একটা প্রশ্ন ঘোরাফেরা করছে যে নিউ আপডেট এসছে, যেরকম State share central share, আবার কি করতে হবে তার নেই ঠিক তোমাদেরকে বলবো, আর কিছু করতে হবে না। এবং তাছাড়াও তোমরা অনেকেই কনফিউশন হয়ে যাচ্ছ যে দাদা State share central share আবার অন্যরকম একটা স্ট্যাটাস দেখাচ্ছে, সেক্ষেত্রে তোমাদেরকে বলবো তোমরা কনফিউশন হও না, তোমাদের টাকা পাবে না এমন কোনো এ নেই, তোমরা অবশ্যই টাকা পাবে। হয়তো তোমাদের একটু লেট হচ্ছে, তবে তোমরা টাকা অবশ্যই পাবে, এটা 100% গ্যারান্টি আছে। এবং তোমাদেরকে বলে রাখি, তোমরা পুজোর আগেই টাকা পাবে। এখনও তোমরা যারা ফার্স্ট লটের টাকা পেয়েছো, তোমাদের সেকেন্ড লটের টাকাও এই সপ্তাহে দেওয়ার প্রবল সম্ভব আছে। এবং তোমরা যারা এসসি এসটি ওবিসি সকল ছাত্রছাত্রীদের জন্য এটা খুবই একটা গুরুত্বপূর্ণ খবর এবং গুরুত্বপূর্ণ আনন্দের বিষয় যে তোমরা পুজোর আগে অবশ্যই তোমরা টাকা পেতে চলেছো। তো বন্ধুরা, সর্বশেষ যে আমাদের কাছে যে আপডেট এসেছিল সেটা তোমাদের কাছে শেয়ার করেছি। ভিডিও যদি একটু ভালো লেগে থাকে দয়া করে সাবস্ক্রাইব করবে। আবার এই রকম কোনো আপডেট আসলে অবশ্যই তোমাদের কাছে শেয়ার করব। কাজেই আজকে ভিডিও এখানেই শেষ করছি। আবার নতুন কোনো ভিডিও দেখা হবে, ততক্ষণ সবাই ভালো থাকবেন। আজকে এখানেই শেষ করছি।